ভাইরা আমার, একবার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাইতেছিলেন। বাড়ির পাশে কান খাড়া করে দিয়ে তিনি শুনতেছিলেন যে আবু বকর এখন কি করে। দেখতেছে আবু বকর তাহাজ্জুদের মধ্যে নিমজ্জিত, মাওলাই করিমের প্রেমালাপে সে নিমজ্জিত। এরপর তিনি আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যাওয়ার পর দেখলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে কুরআনুল কারীমের আওয়াজ তার ভাষা থেকে ভেসে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজ পড়ালেন, আবু বকর এবং ওমর দুইজনকে ডাকলেন। আবু বকরকে এবং ওমরকে ডেকে বললেন, আবু বকর, আমি তো তোমাদের বাড়িতে গেছিলাম রাতের বেলাতে বেড়ানোর জন্য। উভয়জন আটকে উঠল, হে আল্লাহ রাসূল, কিভাবে আপনি আমাদের বাড়িতে গেলেন আর আমরা কোনো খবরই ছিলাম না, বেয়াদবি মাফ করবেন রাসূল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, আমি গিয়েছিলাম তোমাদের বাড়িতে কেবলমাত্র এটা দেখার জন্য যে রাত্রিবেলাতে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো নাকি ঘুমে বিভোর হয়ে থাকো। কিন্তু আবু বকর রে, তোমার বাড়িতে যখন আমি যাই তখন দেখি তুমি আস্তে আস্তে কোরআনুল কারীম তেলাওয়াত করো, এটার কারণ কি বলতো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমাতু মান নাজাইতু, যাকে আমি শোনানোর দরকার সেই রবকে আমি শুনিয়ে দিয়েছি। আমি যার প্রেমালাপে লিপ্ত তাকে আমি আমার কথার আদান প্রদান করেছিলাম। দুনিয়ার মানুষকে দেখানোর উদ্দেশ্য আমার নেই, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে গোপন কথা বলেছিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন ছিলেন সওয়াবের ক্ষেত্রে অগ্রগামী। তারা প্রতিবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সওয়াবের ক্ষেত্রে এবং নেক আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা দিয়েছিলেন। ভাইয়েরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন যে আবু বকর তো একটা বলেছে উপকারের কথা, কিন্তু রাসূল যখন আমাকে জিজ্ঞাসা করবে অন্তত দুইটা উপকারের কথা আমি বলবো। যখন রাসূল জিজ্ঞাসা করলেন, হে ওমর, কিন্তু যখন তোমার বাড়িতে যাই তখন কেন তুমি জোরে জোরে কোরআনুল কারীমের আওয়াজ তোমার বাসা থেকে বেশি আসলো? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হে ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য জোরে জোরে পড়েছি। উকিদুন নিসিয়ান, যারা ঘুমে বিভোর হয়ে গিয়েছে তাদেরকে যাতে করে আমি ডাকতে পারি সেজন্য আমি জোরে জোরে কোরআনুল কারীমের আওয়াজ করতেছিলাম। আর আপনি তো বলেছেন কোরআনুল কারীমের আওয়াজ যতটুকু যায় সেই পর্যন্ত শয়তান বিতাড়িত হয়ে পালায়। ও আত্রিদুস শয়তান, শয়তানকে আমি ভাগিয়ে দিয়েছি এবং মানুষকে আমি জাগিয়ে তুললাম তাহাজ্জুদের জন্য। কেবলমাত্র এই সওয়াব শুধু কেবল আমি নিলাম না, অন্যান্য মানুষদেরকেও বাড়িওয়ালাদেরকেও আমি জাগিয়ে তুললাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খুশি হয়ে গেলেন।